আসসালামু আলাইকুম। আজ থেকে তিন মাস আগে আমরা যে কিছু দেশি মুরগি কিনছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। তো ওই মুরগিগুলো মূলত কিন্তু আমরা কিনে ঠকছিলাম, কারণ আমাদেরকে বলছিল ওই মুরগিগুলোর বয়স তিন মাস, কিন্তু ওই মুরগিগুলোর বয়স তখন ছিল দুই মাস। তো দুই মাস পালন করার পর কিন্তু ওই মুরগিগুলো ডিম পারে নাই। মূলত আমাদের এই যে তিন মাস পালন করা হয়েছে, যে এখন দেখেন আমাদের এই মুরগিগুলো, আমরা টোটাল চারটা মুরগি কিনছিলাম দেশি মুরগি। এগুলো মূলত কিনছিলাম আমরা আমাদের শৌখিন মুরগির ডিম ফুটানোর জন্য, যেহেতু আমাদের এখানে কারেন্ট থাকে না, আমাদের ইনকিউবেটরও আমরা চালু করতে পারি না। তো ওই দেশি মুরগিগুলো আলহামদুলিল্লাহ চারটা মুরগি আজকে ডিম দিতেছে। আরও এক সপ্তাহ আগে থেকে ওরা ডিম দিতে ডিম দেওয়া শুরু করছে। তো সবকটা মুরগি ডিম দিতেছে, কিন্তু যেহেতু ওদের এই প্রথম নয়াল ডিম, তো এই ডিমগুলো আমরা বসাবো না। তার ভিতরেতে শুধুমাত্র একটা মুরগি ডিম আমি বসাবো, কারণ ওই মুরগিটার ডিম দেখলাম অনেক বড়, এবং ওইখান থেকে আমরা সবগুলো মুরগির ডিম দেই নাই, ওইখান থেকে আমরা কিছু হাঁসের ডিমও দিছি। আমাদের যে বেজিং হাঁস আছে ওইখান থেকে পাঁচ পিস হাঁস দিয়েছি, হাঁসের ডিম। এই যে যে বড় ডিমগুলো দেখতেছেন এইগুলো মূলত হাঁসের ডিম, আর যে যে ছোটো ডিমগুলো দেখতেছেন ওইগুলো মূলত আমাদের দেশি মুরগির ডিম। তো এই ডিমগুলো আমরা এখন মূলত একটা নীরব এবং অন্ধকার জায়গায় রেখে দেবো, যাতে আমাদের দেশি মুরগিটা এটা এখানে ওম দিতে হয়। তো ওই দেশি মুরগির কাজ করা শেষে আমরা চলে আসলাম শৌখিন মুরগির রুমে। তো শৌখিন মুরগির রুমে আসার পর দেখি যে আমাদের যে বাপ সেব্রাইট যে মেলটা আছে, এটা চোখে আজকে দেখলাম যে হালকা করে একটু পানি জমছে। তো এইখান থেকে এখন যদি আমরা এটা ট্রিটমেন্ট না করি, পরবর্তী এখান থেকে কিন্তু এটা করাই যা সমস্যা হয়ে যাবে। তো দ্রুত আমরা সেব্রাইট মেলটা ধরে না আমাদের যে চোখের একটা ড্রপ আছে, যেটা আসলে জীবাণুনাশক মুক্ত করতে লাগে, সিবোটেক্স বেড, এটা কিন্তু মুরগির বা গরুর যে কোনো পশু প্রাণীর চোখ জীবাণুমুক্ত করতে কাজে ব্যবহার করতে হয়। এটা হচ্ছে এই চোখে দুই ফোঁটা এবং ওই চোখে দুই ফোঁটা। যেহেতু আমাদের খামারে এখন কেউ ছিল না, যে কারণে ড্রপটা কিন্তু আমার একাই দিতে হয়েছে। তো ড্রপ দেওয়ার পর আমরা দুই তিন দিন এটা রোদে রাখবো। রোদে রাখার পর দেখবো যে ইনশাল্লাহ আমাদের এই বাপ সেব্রাইট মেলটা সুস্থ হয়ে গেছে। তো আপনারা সকলে আমাদের এই বাপ সেব্রাইট যে মেলটা আছে এটার জন্য দোয়া করবেন। তো আমাদের ড্রপ দেওয়া শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা সবাই ভালো আছেন।